আমাদের ভেতর শেষ বৈঠকের সময় দোয়া মাসুরের পর ইস্তেফার বা সাইদুল ইস্তেফার পড়া যাবে কিনা প্রথম কথা হলো যে নবী করিম সাল্লাস্লামের একটি হাদিস রয়েছে শেষ বৈঠকে আত্মাহত এবং দূরদের পর নবী সাল্লা সাল্লাম আল্লাহর কাছে বিভিন্ন চাওয়া পেশ করার জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছেন তিনি বলেছেন যে যেটি শৈব বর্ণিত হয়েছে সোম্মা হাদিসের ভাষ্যটা হলো এরকম যে এরপরে সুমালিয়া তাহাইয়া মিনা দোয়াই মাসা এরপর আল্লাহ তালার কাছে যে কোনো দোয়া চাইবে সে বান্দা যেন পেশ করে অতএব শেষ বৈঠকে আত্মহাত এবং দুরুদের পর দোয়া মাসুরে হিসেবে আল্লাহ মাইনিজলম তুলাম সিজুল মাংকে যেটা আমরা পড়ে থাকি প্রসিদ্ধ দোয়া এর পাশাপাশি দোয়াই মাসুরা আর এই এইটির পাশাপাশি কোনো হাদিস বর্ণিত যে কোনো দোয়া আপনি পড়তে পারবেন অতএব আমরা বর্ণিত দোয়া এটা হাদিস হিসাবে নিবেদন করতেই পারি তারপরে অন্য কোনো দোয়া ইসতে বর্ণিত সেটা আমরা করতে পারি তবে ফুকাহাফ এক্ষেত্রে মানুষের কথার সাথে মিলে যায় এই টাইপের দোয়া মানে যেগুলো মানুষ মানুষকে বলে আহ এ জাতীয় কথা যেন না হয় ফরম্যাটের যে দোয়াগুলো আছে সেগুলো যেন হয় বিশেষভাবে এবং মানুষের পারস্পরিক কথোপকথনের সাথে যেন না মিলে সেরকম দোয়া নিবেদন করার জন্য তারা বলে থাকেন আর হাম্বুলি ফকিরা দুনিয়ার ভোগ বিলাস পার্থক্রে আরোপ করেন তবে হাদিসের যে ভাষ্যটা সেটা অবশ্য পরিষ্কার পরে যে কোনো দোয়া চাইবে বান্ধা যেন নিবেদন করে এখানে যে কোনো দোয়া বলতে কোন বা হাদিস বর্ণিত দোয়া নিজের ভাষায় বা মনমতো যে কোনো দোয়া সেই বৈঠকে করা যাবে না